আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যাই যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি মালয়েশিয়া থেকে আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়া আমরা ক্যাম্পে বসে থেকে কিভাবে আজকে বন্ধের দিন রুটি বানাই।
তো মনিকো নানু, হ্যাঁ তুমি চিন্তা করো না, জ্বর সাইরে যাবে না, তুমি কালকে বিকেলে যাবে না আমাদের বাড়ি, শুনেছ?
আপনারা আমার সঙ্গেই থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই তো আমার রুটি, এই তো আটা ঢাললাম,
হ্যাঁ আচ্ছা, তুমি ফোনটা রেখে দাও।
আটা ঢালা হলো। এই তো আমি পানি দিচ্ছি। হ্যাঁ
রুচি ফিরা জায়গা তোমার লুড়ি বানানি খাইলে শুরু করে আবার অত এক গব্বাইলা করে বানায়।
পাতলা পাতলা হবে।
আচ্ছা লে, ছোটই বানাবো।
তিন লুড়ি বানাতে বুঝে খাইতেইলা।
মোটা বানাই একটা।
হ্যাঁ আজকে বানাবো না, ছোট করে। বন্ধুরা রুটি বলে বড় হয়ে যায়, আজকে ছোট বানাবো, চিন্তা করেন না।
আচ্ছা আচ্ছা, কি লুড়ি বানানো নিব?
আজকে রুটি, ওই সপ্তাহে বানাছিলাম পরোটা, আজকে রুটি হবে।
ও আজকে আটার লুড়ি, আটার লুড়ি, আটার লুড়ি মনে করো আমি 1 কেজি খাইতে পারি, সমস্যা নেই।
আটা রুটি। আটা রুটি কটি খাওয়া পারবো?
1 কেজি, 1 কেজি না পারলে তুই আমি যদি খাইতারি তোমার বেতন দিবা, আর আমি না খাইতাম তোমার আমার বেতন দিবি।
1 কেজি না যদি পারিস। হ্যাঁ এই ছেলেটা দেখেন 1 কেজি ফেল দিবে।
হ্যাঁ আমি খাবো, আমি চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ 1 কেজি।
ওই ছেলে, ওই ছেলে 1 কেজি দেখা যাবে এনে।
আর না আমি না খাইতালে আমার বেতনের টেয়া দিলাম তোমার, আর তুমি যদি খাইতারি তোমার বেতনের টেয়া লাগবে।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা শুনতেছেন কিন্তু।
চ্যালেঞ্জ
আচ্ছা আচ্ছা, আমি বানাই আগে, তারপরে দেখা যাবে না। বন্ধুরা হয়ে গেছে, এখন আমি উঠি বলিচ্ছে, দেখতে থাকেন
করার সাথে দিয়ে আমি
তানিয়া কো
রুটি বানানো হচ্ছে।
ফেলেট কই
তো যে
ভালো নেই?
ভালো তো থাকার কথা,
হ্যাঁ ভালো ভালো। আমারটা নিতেছি না দুয়ার ধরে।
ধুয়ে টুয়ে থুইছি, তারপরে হচ্ছে যে কোনো মজা হয় না যে।
আমারটা মনে করো ব্যবহার করতে গেলে এখন মর্দা আনতে হবে, মানে এটা পারবো না এখন আমি।
ওকে ওকে,
হ্যাঁ বন্ধুরা দেখেন রুটিটা আমার কি রকম হয়েছে, একটু আপনারা বলে দেবেন
গুড, সে লুটি হয়েছে।
সেই রুটি
রুটিটা কি রকম হয়েছে।
লাইক
হয়েছে, এই তো দেখেন রুটি বানানো হয়েছে।
হ্যাঁ আর পাতলা নাকি?
আরো পাতলা করবে তাহলে পাতলা করে নেবো।
শেখবো কেটা? হ্যাঁ, আর একটু বলা দিলি জায়গা লাগবো বেশি শিখতে গেলে।
না আমি বড় করে বই দিছি তো।
কাটার দিচ্ছ তো ডাত।
হ্যাঁ, আমারটা পরে দোয়া।
এই তো বন্ধু রুটি, প্রথম রুটি বানানো হলো। এখন আপনি দেখাই আমি। এই তো যাইতেছে রুটির কারিগর যাইতেছে। এই দে রুটি,
আসো লুটি আসো, যারা যারা লুটি খাইবেন তারা দাওয়াত আয়া পড়বেন আমাদের বাড়ি, সবাই দাওয়াত।
এই দে। এ লোক 1 কেজি চাউলের বলে রুটি খাওয়া পারে। এই যে দেখেন।
যারা যারা খাইবেন আমরা বাড়িতে আইবেন, ডিম দিয়া লুটি দেখায় যাবেন।
আচ্ছা, এটা প্রথম রুটি বানান হলো। দেখেন তো আপনারা কমেন্ট করবেন এটা কি দেশের মতন বানাতে পারছি নাকি। দেখেন এ হচ্ছে কার বানানিওয়ালা, আর আমি হচ্ছে বলনিওয়ালা। আচ্ছা, আর ওই যে আর এক কারিগর ওখানে বসে আছে, তাই ব্যস্ত বাড়িয়ালি লাতির সাথে কথা করার জন্য। হ্যাঁ বন্ধুরা, রুটি বানান শেষের দিকে, আর একটা রুটি আছে বানানোর, তাহলে শেষ। এই যে আমি রুটি বানালাম,
দেখো আমি রুটি বানালাম।
ওই আর একজন ডিম বানাচ্ছে। কিরে সুভাষ আছে? হ্যাঁ বন্ধুরা, রুটি বানান শেষ। এই যে দেখেন রুটি বানান শেষ, এখন এটা ডিম বানাচ্ছে। এই দাও আর এক পাকন, এই দাও রুটি বানান শেষের দিকে। ভিডিওটা কেমন লাগলো? আশা করি আপনাদের ভালো লাগবে, একটু বলে দেবেন কীরকম লাগলো।
এত বড় ভিডিও বানাবেন সে, ছোট ভিডিও বানানো লাগে।
আচ্ছা, রাখিয়ে দে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মালয়েশিয়া জিন্দাবাদ।